আমেরিকার ট্যারিফে ভারতের বিপদ, সুযোগে বাংলাদেশ। বিশ্ববাজারে আবারও বড় ধাক্কা। যুক্তরাষ্ট্র এক ঘোষণায় বদলে দিল সত্তরটির বেশি দেশের রপ্তানি ভাগ্য। কিন্তু এই ঝড়ে যেখানেই ভারত পিছিয়ে, ঠিক সেখানেই বাংলাদেশ এগিয়ে যাচ্ছে ইতিহাস গড়ার পথে। যুক্তরাষ্ট্র সম্প্রতি তাদের বাণিজ্য নীতি হালনাগাদ করে ঘোষণা করে সত্তরটির বেশি দেশের পণ্যের উপর ট্যারিফ বসানো হবে, আর বেশিরভাগ দেশের জন্য উঠে গেল জিএসপি সুবিধা। ফলাফল, ভারতের রপ্তানি পণ্যে পঁচিশ পার্সেন্ট ট্যারিফ, বাংলাদেশের পণ্যে বিশ পার্সেন্ট ট্যারিফ। তবে এই পাঁচ পার্সেন্ট ফারাকের পেছনে লুকিয়ে আছে বিশ্ব রাজনীতির দিক চক্রবাদ। বিশ্বের অন্যতম বড় রপ্তানিকারক ভারত এখন চাপের মুখে। গার্মেন্টস, গাড়ি, কেমিক্যাল, ফার্মাসিউটিক্যাল সবকিছুর উপর পঁচিশ পার্সেন্ট শুল্ক। এই ট্যারিফের কারণে মার্কিন বাজারে ভারতীয় পণ্য এখন কম প্রতিযোগিতামূলক। ক্রেতারা মুখ ফিরিয়ে নিচ্ছে, কোম্পানিগুলো খুঁজছে বিকল্প, আর ঠিক সেখানেই উঠছে বাংলাদেশের নাম। বাংলাদেশ এখন সেই বিকল্প যেই দেশের পণ্য এখনও সাশ্রয়ী, গুণগত, মানসম্পন্ন এবং তারা সময় মতো পৌঁছে দেয়। বিশ পার্সেন্ট ট্যারিফ হলেও বাংলাদেশ পেয়েছে বিশেষ সুবিধা: উন্নয়নশীল দেশের মর্যাদা, গার্মেন্টস খাতের দক্ষতা, কম খরচে মানসম্মত উৎপাদন, শ্রমিক শক্তি ও ডিজিটাল সক্ষমতা। বিশ্বের নামী আমেরিকান ব্র্যান্ডগুলো আজ বলছে, Bangladesh is the new destination. কিন্তু সুযোগ পেলেই হবে না, আরও প্রযুক্তি আনতে হবে, পরিবেশ বান্ধব উৎপাদনে জোর দিতে হবে, শ্রমিকদের অধিকার নিশ্চিত করতে হবে এবং পণ্যের গুণগত মানে কোনো আপোষ করা যাবে না। এটাই সেই মুহূর্ত যখন বাংলাদেশের উদ্যোক্তারা নিজেদের ব্র্যান্ড বাংলাদেশ হিসেবে প্রমাণ করতে পারেন। যেখানে ভারত ঝুঁকির মুখে, সেখানেই বাংলাদেশ পেয়েছে সম্ভাবনার আলো। ট্যারিফ নীতির এই বৈশ্বিক যুদ্ধ কি হয়ে উঠবে বাংলাদেশের জন্য এক্সপোর্ট বিপ্লবের সূচনা? তা নির্ভর করছে আমাদের সিদ্ধান্ত আর প্রস্তুতির উপর। আপনার কি মনে হয়, বাংলাদেশ কি এই সুযোগ কাজে লাগাতে পারবে? আপনার মতামত জানান কমেন্ট সেকশনে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।